আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল রসায়নের পর্যায় সারণীর স্পেশাল 2 নাম্বার লেকচার নিয়ে। আমাদের এই SSC প্রস্তুতির স্পেশাল লেকচার আমরা 2 নাম্বার লেকচারে দেখব আমাদের পরবর্তী সৃজনশীলগুলো। চট্টগ্রাম বোর্ড 23 সালে আসা যে প্রশ্ন, সেই প্রশ্নটার দিকে আমরা খেয়াল করি। তো এখানে আমাদের দেওয়া আছে X 21, Y 17, Z 14 এবং কি W 11, চারটি মৌল লেখা আছে, যেখানে X, Y, Z, W প্রচলিত মৌলের প্রতীক নয়, এগুলো হচ্ছে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। এখন আমাদের গ নং প্রশ্নে বলতেছে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে এক্স, জেড এবং ডব্লিউ তিনটি মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে হবে। এখন <coughs> তোমাদের কাছে প্রশ্ন করি, বলো এক্স মৌলটার নাম কি? এক্স মৌলটার নাম কি হবে?
স্ক্যান্ডিয়াম।
আচ্ছা, ভেরি গুড। জেড মৌলটার নাম কি? জেড মৌলটার নাম কি হবে? ট্রাই করো। ঝুমুর সিলিকন বলছো নাবিলা, হ্যাঁ ঠিক আছে।
সিলিকন।
আর ডব্লিউ মৌলটার নাম কি হবে? ডব্লিউ, চেষ্টা করো, পারবা আশা করি।
সোডিয়াম।
সোডিয়াম, আচ্ছা। ঝুমুর, শাওন, বুঝতে পারছো না? এই তিনটাই হবে আমাদের। <coughs> 21 নাম্বার হচ্ছে স্ক্যান্ডিয়াম, আর 14 নাম্বার হচ্ছে কি আমাদের সিলিকন, আর 11 নম্বর মৌল হচ্ছে আমাদের কি সোডিয়াম। ওকে, তো শুরু করি আমরা। প্রথমত ইলেকট্রন বিন্যাসটা করব। তো লিখতেছি আমাদের উদ্দীপকের এই তিনটি মৌল যথাক্রমে লিখতে হবে স্ক্যান্ডিয়াম, সিলিকন আর কি সোডিয়াম। নিচে পর্যায় সারণীতে মৌলের অবস্থানগুলো বের করা হলো। প্রথমে আমরা সোডিয়াম দিয়ে শুরু করি, হ্যাঁ প্রথমে ছোট দিয়ে শুরু করি, তারপরে বড় যাবো না। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। তো আমরা জানি যে আমাদের ইলেকট্রন বিন্যাস করলে 1s2, 2s2, 2p6 আর 3s1। এবার তোমাদের কাছে প্রশ্ন বলি, সেটা হচ্ছে এই সোডিয়ামের জন্য সর্বশেষ শক্তি স্তর কত নম্বর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বলো তো? সোডিয়াম পরমাণুর জন্য 3, ভেরি গুড। তাহলে পর্যায় কত হবে এটার বলো তো? পর্যায় হবে 3, 3 পর্যায়ের মৌল। আচ্ছা এখন বলো সোডিয়ামের সর্বশেষ ইলেকট্রনটা কোথায় অবস্থান করতেছে? কোন অরবিটালে সোডিয়ামের সর্বশেষ ইলেকট্রনটা আছে?
এস অরবিটালে।
ভেরি গুড, এস অরবিটালে। তাহলে এস এর মধ্যে ইলেকট্রন আছে কয়টা বলো তো? একটি। যেহেতু এস অরবিটালে ইলেকট্রন আছে একটি, তাহলে তার গ্রুপ সংখ্যা হচ্ছে 1। তো লিখবো এক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে আমাদের তিনটি শক্তি স্তর আছে সোডিয়ামের ক্ষেত্রে, আর সোডিয়াম এক্ষেত্রে তৃতীয় পর্যায়ের মৌল, আর যোজ্যতা স্তরে শুধু এস অরবিটাল থাকায় এর গ্রুপ হচ্ছে 1, তার মানে গ্রুপ 1 এর মৌল হচ্ছে সোডিয়াম। বুঝতে পারছো শাওন, নাবিলা, আমাকে জানায়ও।
জি স্যার।
এরপর আমরা যাই সিলিকনে। সিলিকন ইলেকট্রন বিন্যাসটা কি হবে? 1s2, 2s2, 2p6, 3s2, 3p2। এখন আমাদের বলো সিলিকনের পর্যায় কত হবে?
সিলিকনের পর্যায় কত হবে?
3 sir.
আচ্ছা, ভেরি গুড, 3। এখন দেখো সিলিকনের সর্বশেষ ইলেকট্রনটা কোথায় অবস্থান করে, এস এর মধ্যে না পি এর মধ্যে বলো তো? সিলিকনের সর্বশেষ ইলেকট্রন কোথায় অবস্থান করে?
P orbital.
P.
P এর মধ্যে। আচ্ছা, পি এর মধ্যে অবস্থান করলে আমাদের নিয়মটা কি ছিল? আশেপাশে খুঁজতে হয়, আশেপাশে খুঁজতে হয় এস আছে কিনা। হ্যাঁ, আশেপাশে তো এস আছে। এই নিয়ম কি ছিল? যে এস আর পি এর ইলেকট্রনগুলোকে যোগ করতে হবে এবং এর লগে আরো 10 যোগ করতে হবে, তাহলেই এই ক্ষেত্রে কি হবে, গ্রুপ নাম্বার বের হবে। এখন তাহলে বলো, সর্বমোট হিসাব করে বলো এই সিলিকনের গ্রুপ নাম্বার কত হবে?
14।
ভেরি গুড, 14। তো আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রন বিন্যাস করে যে তৃতীয় শক্তি স্তরে আছে, তার মানে ইলেকট্রন বিন্যাস মানে এর পর্যায় হচ্ছে 3, আর যেহেতু এস আর পির মধ্যে অবস্থান করতেছে শেষ স্তরটা, এই জন্য যোগ করলাম 2 2 4 আর 10 যোগ করলে 14 হলো। সর্বশেষ স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম হচ্ছে 21। তো এটা ইয়াটা কি হবে? 1s2 2s2 2p6 3s2 3p6 3d1 আর 4s2। এবার বলো স্ক্যান্ডিয়ামের পর্যায় সংখ্যা কত? স্ক্যান্ডিয়াম মৌলের পর্যায় সংখ্যা কত হবে?
4।
4।
Very good. আর এর যে গ্রুপ নাম্বার সেটা কেমনে বের করবো? এখানে সর্বশেষ ইলেকট্রনটা কোথায় অবস্থান করে, এস এ না ডি এ বলো তো?
ডি।
ডি অরবিটালে।
গুড। যেহেতু ডি অরবিটালে প্রবেশ করে তাহলে ডি এর আশেপাশে এস আছে কিনা দেখি। হ্যাঁ, এস আছে, তাহলে ডি আর এস এর ইলেকট্রন যোগ করতে হবে। তাহলে যোগ করলে কত আসে? 3। এখানে কি 10 10 যোগ করতে হবে?
3।
এখানে কি 10 যোগ করতে হবে? না, এখানে 10 10 যোগ করতে হবে না। আচ্ছা, ক্যামেরা অফ রেখো নাবিলা। হ্যাঁ, ক্যামেরা অফ করে দিচ্ছি। আচ্ছা, অফ করছি, সমস্যা নেই। এখানে তো 10 যোগ হবে না, জাস্ট ডি আর এস ইলেকট্রনগুলো যোগ করলেই হবে, তাহলে 3, তার মানে তৃতীয় গ্রুপের মৌল হয়ে গেল। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছি ইলেকট্রন বিন্যাস করার মাধ্যমে এখানে সর্বোচ্চ 4টা স্তর আছে, এই জন্য 4 নম্বর পর্যায় স্ক্যান্ডিয়াম মৌল। আর যেহেতু এখানে আমাদের কয়টা আছে, 4 আর 4-এর মধ্যে 2টা, ডি এর মধ্যে একটা 3টা, তাহলে তৃতীয় হচ্ছে কি তার গ্রুপ নাম্বার। তো দেখো ব্যাখ্যাটা বুঝতে পারলা কিনা সম্পূর্ণ।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এখন এটা আমাদের শেষ। এবার আমরা নেক্সট প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি, একটু ওয়েট করো। আসলে আমার ওই একটু হায়ার ম্যাথের যেই সাবজেক্টের টেস্ট পেপারটা আমার কাছে এখন বর্তমানে নাই, তো এই জন্য আর কি এটা আজকে ক্লাস নিতে পারলাম না, নেক্সটে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ওয়েট করো। তো আমি পরবর্তী প্রশ্ন বের করতেছি।
আচ্ছা, এখন হচ্ছে এই প্রশ্নটা আমাদের রাজশাহী বোর্ড 22 সালে আসা প্রশ্ন। এখানে বলতেছে যে এবিসি তিনটা প্রতীক দেওয়া আছে, বলছে পর্যায় সারণীতে সি মৌলের অবস্থান নির্ণয় করতে হবে। এখন বলো সি মৌলটার নাম কি? সি মৌলটির নাম কি? হ্যাঁ নাবিলা, শাওন, চেষ্টা করো বলার জন্য, সি মৌলটার নাম কি হবে?
Calcium.
Very good, calcium. তো ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা করে ফেলবো। হ্যাঁ, তো লিখতেছি যে এখানে আমাদের উদ্দীপক তথ্য মতে সি হচ্ছে ক্যালসিয়াম, যার পারমাণবিক সংখ্যা 20। তো আমাদের এখন ক্যালসিয়ামের যে ইলেকট্রন বিন্যাস সেটা আমরা করবো সুন্দরভাবে। তো লিখতেছি ক্যালসিয়াম ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। তো 1s2 2s2 2p6 3s2 3p6 4s2। এখন এর পর্যায় সংখ্যা তোমরা বলবা, গ্রুপ সংখ্যা তোমরাই বলবা। বলো পর্যায় কত
4, পর্যায় 4।
আর গ্রুপ কত?
2।
18।
18 না, ভুল করছো। এস এর মধ্যে সর্বশেষ ইলেকট্রনটা এস এর মধ্যে ঢুকছে, বুঝছো? সেক্ষেত্রে কিন্তু আর পি যোগ হবে না, এস এর মধ্যে থাকলে সর্বশেষ ইলেকট্রন এই এস এরটা হিসাব হবে, 2 হবে। এক্সিলেন্ট না নাবিলা হয়েছে, এটা কিন্তু ভুল করা যাবে না। হ্যাঁ, পি এর মধ্যে থাকলে হয়তো বা এস যোগ করতাম, কিন্তু এখানে এস এ থাকলে যোগ টোগ করতে হয় না। তো ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ 4 নম্বর শক্তি স্তর পর্যন্ত আছে, যেন পর্যায় 4। আর গ্রুপের ক্ষেত্রে ক্যালসিয়ামের সর্বশেষ ইলেকট্রনটা এস অরবিটালে প্রবেশ করে, আর এর মধ্যে দুটো ইলেকট্রন আছে, এই জন্য এর গ্রুপ সংখ্যা 2। তবে 18 বললে ভুল হবে, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, শুধু পি এর ক্ষেত্রে ঢুকলে, মানে সর্বশেষ ইলেকট্রন পি এর মধ্যে ঢুকলে এস আর পি যোগ করে 10 যোগ করতে হয়, কিন্তু এক্ষেত্রে সে নিয়ম না। এস এ ঢুকলে শুধু এস এর নাম্বারটা হচ্ছে তার গ্রুপ নাম্বার। বুঝছো শাওন? মন থাকবে? ঝুমুর একটু আমাকে জানাও।
জি স্যার।
হ্যাঁ ঝুমুর একটু আমাকে জানাও, তোমার হয়তো একটু নেট সমস্যার কারণে চলে যাচ্ছ বারবার, একটু আমাকে জানাও ঝুমুর, তুমি দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা? ঝুমুর একটু কথা বলতে পারবা কি? একটু আমাকে জানাইও তোমার এখানে কেমন দেখা যাচ্ছে, শুনতে পাচ্ছ? একটু বইলো আমাকে। এবার একটা স্পেশাল প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি বাচ্চারা, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 22 সাল আসা প্রশ্ন, খেয়াল করো। এখানে আমাদের বলা হচ্ছে কি, দেখো এখানে একটা কিন্তু সারণীর লেখা আছে, কুমিল্লা বোর্ড 2022 সাল আসা প্রশ্ন লেখা আছে এখানে, এই যে L I W X Y C S M G L S I Z S C L, দেখতে পাচ্ছ আশা করি। এখন গণনা বলছে পর্যায় সারণীতে, দেখতেও পাচ্ছি শুনতেও পাচ্ছি, thank you so much বলছো, ওকে। বলতেছে গণঙে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করতে হবে। এখন তোমাদের কাছে প্রশ্ন, কে বলতে পারবা জেড মৌলটার নাম কি হবে?
সিলিকন।
আচ্ছা, নাবিলা বলছো সিলিকন, দেখি আর কে কে বলতে পারো। ঝুমুর, শাওন বলো তো চিত্র দেখে জেড মৌলের নাম কি হবে? ঝুমুর, শাওন তোমরা দেখো জেড মৌলটার নাম কি?
Zinc sir.
আচ্ছা, জেড মৌলের বলছো জিঙ্ক, ওকে। ঝুমুর বলতে পারবা? ঝুমুর একটু বলো তো জেড মৌলটার নাম কি?
Phosphorus.
Excellent, very good, phosphorus, thank you so much. এটা কিন্তু অনেকেই মনে করে এটা জিঙ্ক হইতে পারে না, আসলে এখানে একটা বিষয় তার টেকনিক খাটাইছে, এটা খুবই চ্যালেঞ্জিং একটা প্রশ্ন ছিল, বুঝছো, কুমিল্লার প্রশ্ন। এখানে এক্স ওয়াই একটা মৌলের নাম, এখানে এক্স ওয়াই জায়গায় মৌলটার নাম লিখতে হবে। আবার এই যে জি, জেড আর এস আরেকটা, এখানে জেডটা হচ্ছে তোমার একটা মৌলের নাম উজ্জ্ব করছে। দেখো সুন্দরভাবে সিস্টেম দেখো, ডব্লিউ হবে একটা মৌলের নাম, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. দেখছো আমরা যেরকম গণনা করি না যে hydrogen 1, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, এগুলো কিন্তু যে পর্যায় সারণীর মতো পর্যায় মতো কাজ করে, পর্যায় মতো, ঠিক আছে। এই যে আমরা যখন বলি না যে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, এরকম বলি না, এগুলো কিন্তু বাম দিক থেকে শুরু করে গণনা শুরু হয় ডান দিকে যায়, মানে কি এগুলো পর্যায় মতো উচ্চারণ হয়। তো মনে রাখবা আমরা যখন আমাদের মুখস্থ পড়াগুলো উচ্চারণ করি এগুলো পর্যায় অনুসারে হয়। তো সেক্ষেত্রে এটা খুবই সহজ হয়ে গেল যেহেতু পর্যায়ের মধ্যে আছে। তো এই একবারে বাম দিকে কিন্তু আমাদের সোডিয়াম হয়, সোডিয়ামের পরে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, এরপরে ফসফরাস, তার মানে জিঙ্কটা হচ্ছে ফসফরাস পি। এইভাবে তোমাকে খুঁজে বের করতে হবে, কারণ এটা খুবই চ্যালেঞ্জিং প্রশ্ন ছিল, তো এটা খুঁজে বের করা খুবই টাফ ছিল। এখন তোমাদের টেকনিক শেখা দিলাম। আমরা যে পড়ি না, মুখস্থ করি না সিরিয়াল মতো, সেই সিরিয়াল মতো হচ্ছে পর্যায় মতো হয়, বাম থেকে শুরু হয়ে ডান দিকে শেষ হয়, পর্যায় অনুসারে এটা চক্রাকার হয়। বুঝতে পারছো ব্যাপারটা এবার?
জি স্যার।
ওকে, তো এটা খেয়াল রাখবা, পরীক্ষায় এরকম প্রশ্ন আসলে আমাদের পর্যায় অনুযায়ী আমরা জাস্ট সিরিয়াল মতো গুনে যাব, যেটা পড়বে সিরিয়ালে সেটাই উত্তর। তো জিঙ্ক হচ্ছে, সরি জেড হচ্ছে একটা আমাদের ফসফরাস মৌলের উদাহরণ। তো চলো শুরু করি। তো <coughs> সরি, এখন ফসফরাসের ইলেকট্রন বিন্যাসটা আমি একটু করবো। হ্যাঁ, দেখো ফসফরাসের ইলেকট্রন বিন্যাস আমরা পারবো। তো লিখতেছি উদ্দীপকের তথ্য অনুযায়ী যে জেড মৌলটা ফসফরাস। যদি এই অঙ্কটার এই জেড মৌলটার নাম উল্লেখ করতে না পারতা অঙ্কটাই ভুল, কোনো লাভ হইতো না। কারণ কি এটা বের করার সবচেয়ে চ্যালেঞ্জ এই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা এতটাই পেঁচায়া দিছে যেটা যদি আগে থেকে কেউ প্র্যাকটিস না করে তাহলে পরীক্ষার সময় ভুল করবে। যেমন ভুল করছিল নাবিলা, ভুল করছিল শাওন, এরকম আরো অনেকেই ভুল করতে পারে তোমাদের মতো, কারণ কি এটা খুবই চ্যালেঞ্জিং একটা প্রশ্ন ছিল, ঠিক আছে? আচ্ছা, তো আমি বের করতেছি, হ্যাঁ আমি দেখাচ্ছি, খেয়াল করো। তো এখন আমরা প্রথমে অনেক কষ্ট মষ্ট করে বুঝতে পারলাম যে জেড মৌলটা হচ্ছে একটা ফসফরাস। এখন ফসফরাসের জন্য ইলেকট্রন বিন্যাস করে এর অবস্থান বের করতে হবে। উদ্দীপকের তথ্য অনুযায়ী জেড মৌলটি ফসফরাস, নিচে 15 ফসফরাস এর ইলেকট্রন বিন্যাস দেখিয়ে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করা হলো। তো ইলেকট্রন বিন্যাস করলে আমরা জানবো কি 1s2 2s2 2p6 3s2 আর 3p5, sorry 3p3, 1s2 2s2 2p6 3s2 আর কি 3p3, এটা হইল। এখন তোমাদের কাছে প্রশ্ন, এখানে সর্বশেষে ইলেকট্রনটা কোথায় গিয়ে পৌঁছাইছে, এস এর মধ্যে না পি এর মধ্যে বলো তো?
পি।
আচ্ছা ভেরি গুড, পি এর মধ্যে। এখন বলো তো যে এর পর্যায় কত হবে, এটার পর্যায় কত হবে?
3।
ভেরি গুড, সর্বোচ্চ তিনটা শক্তি স্তর আছে, এই জন্য এর পর্যায় হচ্ছে 3, মানে এটা ফসফরাস তৃতীয় পর্যায়ের মৌল। এবার গ্রুপ সংখ্যা বলতে হবে, বলো তো গ্রুপ সংখ্যা কত হতে পারে?
15।
এক্সিলেন্ট, ঝুমরত দিয়েছো গ্রুপ সংখ্যা 15। কেন 15 হইল? কারণ আমরা জানি পি এর মধ্যে ইলেকট্রন ঢুকলে পি এর সাথে এস কেও নিতে হয়। পি এর মধ্যে যেহেতু সর্বশেষ ইলেকট্রনটা প্রবেশ করছে এই জন্য পি এর সাথে এস কেও নিবা। পি এর ইলেকট্রন 3টা, এস ইলেকট্রন 2টা, যোগ করলে 5, কিন্তু এর লগে আরো 10 যোগ করতে হবে। নিয়ম হচ্ছে এক্ষেত্রে 10 যোগ করতে হয়। তো দেখতে পাচ্ছি আমরা এখানে উপরিউক্ত ইলেকট্রন বিন্যাসটি মোট 3টি স্তরে বিন্যস্ত হওয়ায় ফসফরাসের পর্যায় সংখ্যা 3। আবার সর্ববহিস্থ স্তরে মোট ইলেকট্রন এখানে 5টি, প্রথমে পি এর 3টি আর পরে হচ্ছে এস এর 2টি, 5টি। কিন্তু যোজ্যতা স্তরে এস আর পি অরবিটাল থাকায় এর গ্রুপ সংখ্যা হবে এস এর ইলেকট্রন সংখ্যা পি এর ইলেকট্রন সংখ্যার সাথে আরো 10 যোগ করে দিব, তাহলে হচ্ছে কত 15। সুতরাং ফসফরাস মৌলটি তৃতীয় পর্যায়ের গ্রুপ 15-তে অবস্থিত মৌল। ব্যাস হয়ে গেল। এখন আমাকে জানাও বুঝতে পারলা কিনা পুরো ব্যাখ্যাটা।
জি স্যার, বুঝছি।
তো এই হচ্ছে আমাদের স্পেশাল একটা প্রবলেম এর সমাধান। এবার আমরা একটু নেক্সট প্রশ্ন হাজির হচ্ছি।
এটা একটু আমাদের কঠিন প্রশ্নটা, তারপর আমরা চেষ্টা করবো উত্তর করার জন্য। সিলেট বোর্ড 22 সাল আসা প্রশ্ন। দেখো এখানে বলতেছে গ্রুপ 2-তে অনেকগুলো মৌল আছে, এম তারপর কিউ আর। গ্রুপ 2 এর মৌলের পর্যায় সারণীটা অবস্থান নির্ণয় করো। এগুলো সব কিন্তু ভর সংখ্যা, ভর সংখ্যা, ভর সংখ্যা। এখন এটা খুবই চ্যালেঞ্জিং, খুবই কষ্টকর, বুঝছো, এগুলো বের করা, কারণ এই ভর সংখ্যা তো আমাদের মুখস্থ থাকে না, এই জন্য ভর সংখ্যা মুখস্থ করতে হয়। সবসময় তো পারমাণবিক সংখ্যা দিয়ে হয় না, ভর সংখ্যা কাজে লাগে। ইউসুফ জয়েন করছো ক্লাসে, thank you so much. তো ইউসুফ সমস্যা নাই, যে ক্লাসগুলো মিস হয়ে গেছে ক্লাসগুলো রেকর্ড দিয়ে দিব, রেকর্ড দেওয়া আছে অলরেডি, দেখে নিও তাহলেই হবে। যেদিন ক্লাস মিস হবে রেকর্ড দেখে নিবা। এইবার এই জায়গার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের এটা নিয়ে কাজ করা। তো এখন এটা আমরা কেমনে করব, আমি তোমাদের জাস্ট দেখা দিই, মুখস্থ করতে হবে, কিছুই করার নেই। হ্যাঁ, তো এম এর পরিচয়, কিউর পরিচয়, আর এর পরিচয় আমরা অনেকেই জানবো না, তারপরও দেখি আমরা কি ভর সংখ্যা তো ছোট, আচ্ছা আমি দেখা দিই। হ্যাঁ দেখো তিনটি মৌলটা দেখা দিই, যেহেতু বড় বড় এগুলো ভর সংখ্যা, এগুলো গ্রুপ 2 এর মৌল তো। তো এখানে এম হচ্ছে তোমার এস আর 38 নাম্বার <coughs> বিশিষ্ট মৌল, আর কিউ হচ্ছে তোমার এই 27 কোবাল্ট, আর আর হচ্ছে তোমার ফ্লোরিন। এই তিনটা মৌল। আসলে কিছু কিছু মৌলের ভর সংখ্যা মুখস্থ করতে, আদারওয়াইজ এরকম অঙ্ক পারা যাবে না। আমাদের আগে প্রশ্নগুলোতে কি ছিল, সব ছিল পারমাণবিক সংখ্যা দিয়ে, এখন তো ভর সংখ্যা দিয়ে আসছে, তার মানে এগুলো একটু চ্যালেঞ্জিং, একটু খেয়াল রাখতে হবে। তো এবার আমরা কি করব, সুন্দর মতো লিখবো, মৌল তিনটির অবস্থান নির্ণয় করি। প্রথম হচ্ছে ফ্লোরিনে আসি, চলো 9 নম্বর যে মৌল, তো ফ্লোরিন ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p5। সর্বশেষ ইলেকট্রন কোথায় প্রবেশ করে বলতো? পিতে প্রবেশ করে, পিতে। তাহলে পি এর সাথে এস এর ইলেকট্রন যোগ করে 10 যোগ করতে হবে, তাহলে গ্রুপ সংখ্যা কত হবে বলতো? 5 আর 2 হচ্ছে 7, আর 10 যোগ করলে কি 17, গ্রুপ সংখ্যা হচ্ছে কি 17। নাবিলা শাওন বুঝতেছো আমার কথা, একটু আমাকে জানাও। এর গ্রুপ সংখ্যা হবে 17 আর পর্যায় হবে 2, কারণ দ্বিতীয় শক্তি স্তর সর্বোচ্চ, বুঝছো? তাড়াতাড়ি বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই কোবাল্টের অবস্থান। কোবাল্টের ইলেকট্রন বিন্যাস আমরা করতে পারি, সেটা হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6 3d7 আর 4s2। সর্বশেষ ইলেকট্রনটা আমাদের 4s এর মধ্যে আছে, তার মানে পর্যায় হচ্ছে কত? পর্যায় হচ্ছে 4। পর্যায় 4 হলে এর ইয়াটা কত, গ্রুপ কত? গ্রুপ হবে বলো তো কত? গ্রুপ কত হবে? এখানে সর্বশেষে যেহেতু আমাদের এস এর মধ্যে ঢুকছে, গ্রুপ হবে 2, খেয়াল রাখবা। হ্যাঁ, যেহেতু এস এর মধ্যে ঢুকছে শুধু, তাহলে হবে কি গ্রুপ 2। সরি আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষয়, এখানে একটা সমস্যা আছে, এস এর মধ্যে ঢোকার পরে একটা ডি আছে যেহেতু সমস্যা আছে এখানে। হ্যাঁ, এস এর মধ্যে ঢোকার পরে যেহেতু ডি আছে, এস এর পার্শ্ববর্তী ডি থাকলে একটু চেঞ্জ, ডি আর এস এর সংখ্যা আবার যোগ করতে হয়, পি থাকলে যোগটা করতে হয়, এটা আসলে একটু ভুলে গিয়েছিলাম বলতে, সরি। তো ইলেকট্রন বিন্যাসে চারটি স্তরে বিন্যস্ত হয় চতুর্থ পর্যায়ের মৌল, আবার সেই শক্তি স্তর সর্বশেষ ইলেকট্রনটি ডি আর, ও সরি আমি একটু ভুলে গেছিলাম, এখানে সর্বশেষ ইলেকট্রনটা ডি এর মধ্যে প্রবেশ করছে, সরি এস এর মধ্যে না, খেয়াল করো। আসলে আমরা যখন ইলেকট্রন বিন্যাস করি না, এস এর মধ্যে আগে দিই, এরপরে বাকি ইলেকট্রনগুলো ডি এর মধ্যে প্রবেশ করে, এটা একটু বলতে ভুলে গেছিলাম, বুঝছো। সর্বশেষ ইলেকট্রন কিন্তু এস এর মধ্যে প্রবেশ করে নাই, আগে এস এর মধ্যে দিছিলাম দুইটা ইলেকট্রন, বাকি 7টা দিছি ডি এর মধ্যে, তার মানে 7 নাম্বার ইলেকট্রনটা কিন্তু ডি এর মধ্যে অবস্থান করে, এই জন্য ডি আর এস এরটা ইলেকট্রন যোগ হবে, আদারওয়াইজ শুধু এস এরটাই হইতো। কথা কি বুঝছো? সর্বশেষ ইলেকট্রন ডি এর মধ্যে প্রবেশ করায় 7 আর 2 যোগ করলে 9, অর্থাৎ কোবাল্ট চতুর্থ পর্যায়ে 9 নম্বর গ্রুপে অবস্থিত। বুঝছো? আমাকে জানো, তাড়াতাড়ি বলো। নাবিলা, শাওন বুঝতে পারছো? সর্বশেষটা
জি স্যার।
ডি এর মধ্যে প্রবেশ করে। এবার এস আর এস এর ইলেকট্রন 38টা, এরকম ইলেকট্রন বিন্যাস করলে এই জায়গার মধ্যে সর্বশেষ ইলেকট্রনটা কিন্তু আসলে এস এর মধ্যেই প্রবেশ করে, এস। আচ্ছা, এখানে তাহলে পর্যায় কত হবে বলো তো? পর্যায় কত হবে? পর্যায় কত হবে তাড়াতাড়ি বলো, পর্যায় কত হবে?
দীর্ঘক্ষণ কাজ করতে পারে। কাজের প্রয়োজনে রোবটকে
নাবিলা, শাওন দেখতে পাচ্ছ? পর্যায় সংখ্যাটা বলো, পর্যায়টা কত?
রোবটকে 360 ডিগ্রি কোণে ঘোরানো যায়।
2।
পর্যায় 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 2 হবে কেন? সর্বোচ্চ 5টা শক্তি স্তর, পর্যায় 5, গ্রুপ সংখ্যা 2, ঠিক আছে? দেখো আমাদের এখানে 5টি স্তর বিন্যস্ত, এই পর্যায় হচ্ছে 5, আর আমাদের সর্বশেষ ইলেকট্রনটা এস এর মধ্যে, এই জন্য 2টা ইলেকট্রন থাকাতে গ্রুপ সংখ্যা হচ্ছে 2।
এবং সূক্ষ্মতাও বেশি।
নাবিলা, শাওন দেখো তো পুরো ব্যাখ্যাটা বুঝতে পারলা কিনা এতটুকু?
মানে রোবটের কাজ করার গতি খুবই বেশি এবং বিপজ্জনক পরিবেশে রোবটের মাধ্যমে কাজ করা।
বুঝতে পেরেছো? হ্যাঁ নাবিলা, শাওন তোমাকে জানো।
জি স্যার।
আচ্ছা, তো আমাদের আজকের মতো ক্লাসটা এখানেই শেষ হলো। নেক্সট ক্লাস আমরা এরপর থেকে যাবো ইনশাল্লাহ। তো নিয়মিত ক্লাস করো, সমস্যা হলে আমাকে জানাই। আজকে পর্যন্ত ক্লাস, আল্লাহ হাফেজ।
কোণে ঘোরানো যায়।